প্রতিটি মেয়েরই একটি সুন্দর সাজানো গোছানো পরিপাটি সংসারের আশা থাকে, স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয় কজনার? তবে যার যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
এই কি করো? ওইটা নষ্ট হয়ে যাবে না?
ছানাপোনাদের নিয়ে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো Zohora Shopnobilash-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বেশ কিছুদিন ভিডিও দেই না, কারণ হচ্ছে আমার ফোন মেমোরি একেবারেই ফুল হয়ে গিয়েছিল। সেখান থেকে আমি ব্যাক করতেও পারছিলাম না, আবার সব কিছু ডিলিট করতেও পারছিলাম না। এদিকে আমার পিসিটাও বাসায় ছিল না, সেজন্য আমি কোনোভাবে আপনাদের সাথে অ্যাটেন্ড করতে পারিনি। তবে আমি সবার ভিডিও নিয়মিত দেখেছি এবং অনেকেই কম বেশি জানেন, যতটুকু পেরেছি কমেন্ট করেছি, আর বেশিরভাগই কমেন্ট করা হয়নি। তো আমার একটি হচ্ছে এই যে ক্যামেরা স্ট্যান্ড বলেন বা ট্রাইপড বলেন, যেটাই বলেন, এটা একটা ছিল। তো আমি হচ্ছে আরেকটা কিনে নিয়েছি, ওটা আমার নষ্ট হয়ে গিয়েছে সেজন্য। তো আমি হচ্ছে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে উঠে আমি রুমটা গুছিয়ে প্রথমেই দেখেছেন আমার বাবা সোনাটা ঘুমাচ্ছে। তো হচ্ছে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে, মানে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাজ করতে নেমেছি। তো হচ্ছে আমি রুমটা ঝাড়ু দিয়ে যাচ্ছিলাম, যদিও যেই খালা কাজ করেন আমাদের বাসায় উনি সব গুছিয়ে ঝাড়ু দিয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয় আমি একবার ঝাড়ু না দিলে আসলে আমার ঘরটা নোংরাই রয়ে গেছে। তো আমি হচ্ছে আজকে পোলাও রান্না করব। আমি রুমটা গুছিয়ে ঝাড়ু দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো এটা কিন্তু আমার আরেকটা রুম, ওই রুমটা কখনো তেমন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে কিছু অংশ দেখিয়ে দিলাম, গুছিয়ে পরিপাটি করে আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বললাম যে আমাদের সাজানো গোছানো সুন্দর সংসারের আকাঙ্ক্ষা প্রায় সবারই থাকে, কিন্তু সবারই তো সমান থাকে না। যার যতটুকু আছে ততটুকু নিয়েই আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি অন্তত আমার যতটুকু আছে ততটুকু নিয়ে আমি আমার আল্লাহর কাছে সন্তুষ্ট আদায় করি। আলহামদুলিল্লাহ, আমার যতটুকু আছে ততটুকু নিয়ে আমি খুব বেশি সন্তুষ্ট। তো এই তো দুপুরে রান্নার আগে মেয়েটার মনে হচ্ছিল খিদে লেগে গিয়েছে, তো আমি একটু সেমাই ভিজিয়ে নিচ্ছিলাম, শর্টকাট পন্থা আর কি। তো আমি আজকে একটু পোলাও রান্না করব। তো পোলাওয়ের জন্য আমি হচ্ছে একটু চালটা ভেজে নিচ্ছিলাম ভিজিয়ে রেখে। আপনাদের সাথে ওইভাবে আমি আমার রান্নার ভিডিওটা শেয়ার করি না, কারণ আমি জানি আমার সব আপুরা অনেক বেশি সুন্দর রান্না পারেন, সবাই খুব সুন্দর সুন্দর রান্না করেন, এজন্য আমি আমার রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার সাহস দেখায় না। তো হচ্ছে এই যে আমি পোলাও রান্না করব আর একটু আলু ভাজি করব, আর ফ্রিজে একটু গরুর মাংস ছিল রান্না করা, তো সেটা আর কি বের করে নিব। যেহেতু আমি আর মেহেরিমা দুজন বাড়িতে, তো রান্না বান্না নিয়ে খাওয়া দাওয়া নিয়ে তেমন কোনো ঝামেলা হয় না। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওটি এই পর্যন্ত এখনও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হচ্ছে আমার ভিডিও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমি অনুরোধ করব, তাতে আমার একটু উপকার হবে আর আপনাদেরও নিশ্চয় ভালো লাগবে। তো এই তো আমি হচ্ছে আলু ভাজি করে নিচ্ছিলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল আলুটা ভাজতে দিয়ে আমি আবার রান্নাঘর গোছাতে চলে গিয়েছিলাম, তো আমার মনে হচ্ছিল যে আলুটা পুড়ে যাচ্ছে, তো সেজন্য আর কি একটু নাড়িয়ে নিচ্ছিলাম বারবার। তো এই তো আমার আলু ভাজা হয়ে গিয়েছে, আর আমি ফ্রিজ থেকে মাংসটাও বের করে নিয়েছি। তো এই তো আমি মাংসটা গরম করে নিব। এটা হচ্ছে দুপুরের আয়োজন ছিল। তো আমি কিন্তু এই ভিডিওগুলো আমার নতুন ট্রাইপড দিয়ে করেছি। তো হচ্ছে এই ক্যামেরা স্ট্যান্ডটা আমি কোথা থেকে কিনেছি, আমাদের হচ্ছে যশোর ইডেন মার্কেট থেকে আমি এই ট্রাইপডটা কিনেছি। আর এটা একেবারেই রিজনেবল প্রাইসে কিনতে পেরেছি। আমার আগে যেটা ছিল সেটা খুবই নড়বড়ে ছিল, তো এটা হচ্ছে বেশ শক্তপোক্ত দেখেই কিনেছি। আর দাম নিয়েছে আমার কাছ থেকে মাত্র 370 টাকা। তো আমি একটি পেঁপে গাছ কিনেছিলাম, যেদিন কিনেছিলাম সেদিন আমার বোন মারা যায়। তো আমি হচ্ছে গাছটা এভাবে রেখেই আমার বোনের বাসায় 2-3 দিন, তারপর আম্মুদের বাসায় আরও 2-3 দিন থাকার পর আজ প্রায় 5-6 দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ বলা যায় হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে গাছটা নিয়ে ভাবলাম এবার লাগিয়ে দিই, না হলে গাছটা মরেই যাবে। তো হচ্ছে এটা ছিল পেঁপে গাছ। তো হচ্ছে আমাদের বাসার এপাশে অনেক জায়গা ফাঁকা আছে, কিন্তু যেহেতু মাটির নিচে ইট কাঠ বেশি সেজন্য কোনো গাছই হতে চায় না। তো আমি ভাবলাম একটু চেষ্টা করেই দেখি যে এই শক্ত টাইপের গাছগুলো হয় নাকি। তো আমি সেজন্য পেঁপে গাছ নিয়ে এসেছি। আর দেখেন আমাদের লেবু গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে। আর আমার প্রিয় আপুরা আমাকে জানাবেন, আমি ভিডিও করলে আমার ভিডিওগুলো এত ছোট ছোট, মানে আমি যদি চওড়াই ভিডিও করি ভিডিওগুলো ছোট ছোট হয়ে যায়, কেন এই সমস্যা হয় আমাকে জানাবেন। আর এটা ছিল আমার পুঁই শাক গাছ, আমি পুঁই শাক গাছটা কিছুদিন লাগিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আল্লাহ হাফেজ।